হ্যালো স্টুডেন্টস, তোমাদের সবাইকে আমাদের চ্যানেলে welcome জানাই। আজকে আমরা ক্লাস 10-এ রায় ও মার্টিন পাবলিকেশন থেকে বাংলা ব্যাকরণ ও নির্মিতির যে টেক্সট বইটা বের করা হয়েছে তার আমরা ডিটেলস রিভিউ করব। অলরেডি রায় মার্টিন থেকে যে টেক্সট বুকগুলো এবার বের হয়েছে, physical science, life science, history এবং জিওগ্রাফি, এই চারটে বইয়ের আমরা রিভিউ ভিডিও মানে ফুল একদম ডিটেলসে কিন্তু রিভিউ করেছি, যারা দেখোনি অবশ্যই দেখে নিও। তাহলে চলো আমরা প্রথমত এই বইটা দেখে নিই, এর ভেতর কি কি রয়েছে, ব্যাকরণের পোর্শন এবং নির্মিতির পোর্শনটা কতটা ভালো রয়েছে সেটা প্রথমত আমরা দেখব, এবং তারপরে এই বইটা কেনা উপযুক্ত হবে কিনা এবং ব্যাকরণের ক্ষেত্রে বেস্ট বুক হবে কিনা সে সম্পর্কে আমরা শেষে আলোচনা করব। প্রথমত আমরা বইয়ের ভেতরে গিয়ে দেখি যে বইটার মধ্যে কি কি রয়েছে। এর আগে আমরা রায় মার্টিনের যে বইগুলো দেখিয়েছি সেটা আইদার ফিজিক্যাল সায়েন্স হোক, লাইফ সায়েন্স হোক, হিস্ট্রি, জিওগ্রাফি, সবগুলোতেই দাম কিন্তু 200 টাকা রাখা হয়েছে। ওকে, 20% মতো ডিসকাউন্ট তোমরা পাবে। এবং এখানে দেখো লাস্ট এডিশন জানুয়ারি 2026, এটা তো নতুন বই, বলার কিছু নেই। প্রথমত আমরা ব্যাকরণের জায়গাগুলো দেখব। এখানে আমাদের কারকের জায়গাগুলো দেখো সুন্দর করে এখানে দেওয়া হয়েছে, কেমন? আমাদের একদম ছোট ছোট করে উদাহরণ থেকে শুরু করে আমাদের কি দিয়ে প্রশ্ন করলে কোন কারক হয়, মানে সেই জায়গাগুলো আমাদের কিন্তু বক্সের আকারে দিয়েছে, যাতে করে আমাদের এক নজরে ব্যাকরণের জায়গাগুলো আমাদের রিভিশন দিতে সুবিধা হয়। এখানে আরও বিভক্তি, নির্দেশক এই জায়গাগুলো যেমন দেওয়া হয়েছে, বিভিন্ন কারকের ভাগগুলো, সেটা অপাদান কারক হোক, নিমিত্ত কারক হোক, কর্তৃকারক, করণ কারক, সমস্ত জায়গাগুলো এখানে উদাহরণ সহযোগে, যেটা আমাদের প্রয়োজন। ব্যাকরণ বইয়ের ক্ষেত্রে আমাদের প্রথমে মানে আমাদের তত্ত্ব বা মানে কিভাবে নির্বাচন করব তা নয়, আমাদের প্রথমে উদাহরণ দরকার। উদাহরণ দেওয়ার পর উদাহরণ থেকে আমরা যদি বুঝি তাহলে সেটা কিন্তু আমাদের <clears throat> মনে রাখতে সুবিধা হয়, তাই না? সেটা আইদার বেঙ্গলি হোক, ইংলিশ গ্রামার হোক, আমাদের প্রচুর এক্সাম্পল প্রয়োজন। এক্সাম্পল থেকে আমরা বিষয়গুলো সহজে বুঝতে পারি এবং আমাদের মনে রাখা সুবিধা হয়, সেই জিনিসগুলো এখানে দিয়েছে। এরপরে আমাদের সমাসের জায়গাগুলো, সমাস সেটা আর শিখতে 6 মাস লাগে না, অনেক সহজ। এই সমাস বিষয়টা খুবই সহজ, যারা বুঝতে পারো দেখবে সমাসটা কিন্তু খুব একটা কঠিন বিষয় নয়। ব্যাকরণের মধ্যে সমাসটাও খুব সহজ, শুধু বিষয়গুলো তোমাদের জানতে হবে, বেসিক জিনিসগুলো জানতে হবে, তার পাশাপাশি প্রচুর প্র্যাকটিস করতে হবে। ব্যাকরণের ক্ষেত্রে যদি প্র্যাকটিস না করো নিট রেজাল্ট কিন্তু জিরো হয়ে যাবে। তুমি জানলে কিন্তু প্র্যাকটিস করলে না, তাহলে কিছুই কিন্তু হবে না। দেখো ব্যাকরণের ক্ষেত্রে এখানেও খুব সহজ করে প্রত্যেকটা জিনিস একদম ভালো করে উল্লেখ করা হয়েছে। প্রত্যেকটা কর্মধারয় সমাস, দ্বন্দ্ব সমাস, তৎপুরুষ সমাস, এগুলো সবগুলো বহুব্রীহি সমাস, এগুলো সোজা সোজা একদমই অনেক এক্সাম্পল দিয়ে এখানে কিন্তু বোঝানো হয়েছে, যেটা জেনারেলি আমরা অন্যান্য আমাদের যে ব্যাকরণ বইগুলো আমরা দেখি সেখানে যেমন থাকে সেরকমভাবেই প্রত্যেকটা জিনিস আমাদের দেওয়া হয়েছে। ওকে, এবার আমরা চলে যাব আমাদের নির্মিতির পোর্শনগুলো। নির্মিতির পোর্শনে আমাদের এখানে যে রচনাগুলো আছে, প্রবন্ধ রচনা, সেগুলো খুব স্ট্যান্ডার্ড মানের, উন্নত মানের দেওয়া হয়েছে। যেহেতু নতুন বই এবার বার করা হয়েছে, নির্মিতির জায়গাগুলো কিন্তু খুব ভালো। নির্মিতির পোর্শনগুলো, ব্যাকরণের পোর্শনটা অ্যাভারেজ মোটামুটি ভালোই দেওয়া হয়েছে, খারাপ নয়। কিন্তু ব্যাকরণের জন্য আমাদের আরও অনেক ভালো বই রয়েছে, তোমরা বুক লিস্টের ভিডিও নিশ্চয়ই দেখেছো, সেখানে আমি বলেছি। কিন্তু আমাদের এই যে নির্মিত জায়গাগুলো, সেখানে রাইটিং স্কিলের জায়গাগুলো খুব ভালো করে, ভালো ভালো ভাষা, এই যে উদ্ধৃতি তুলে দিয়েছে বা মানে বিশেষ বিবৃতি বা আমাদের ইংরেজিতে কিছু জিনিস বা কবিতার লাইন তুলে দিলে আমাদের রচনাগুলো বা প্রবন্ধগুলো আকর্ষণীয় হয়। সেগুলো আমরাও এক সময় যখন আমরা পড়াশোনা করতাম তখনও কিন্তু করে এসেছি। ওকে, এখানেও কিন্তু আমাদের নির্মিত জায়গাগুলো ভালো করে দেওয়া হয়েছে। এবং এটা আমরা এবার দেখলাম প্রত্যেকবার, মানে প্রত্যেকটা বইয়ের মধ্যে আমরা রায়মার্টিনে দেখেছি যে চ্যাপ্টারের শেষে হাতে কলমে যে প্রশ্নগুলো আছে সেগুলো খুব ভালো মানের দেওয়া হয়েছে। এবং আমাদের প্রত্যেকটা চ্যাপ্টার থেকে ব্যাকরণের কী কী প্রশ্ন আসে বিভিন্ন সালে, 2019, 2022, 2017 বিভিন্ন সালে ব্যাকরণের এই চ্যাপ্টার থেকে হয়তো কারক থেকে বা আমরা সমাস থেকে দেখব বা আমাদের বিভিন্ন যে মানে ব্যাকরণের চ্যাপ্টারগুলো আছে সেগুলো থেকে আমাদের মাধ্যমিকে প্রিভিয়াস ইয়ারগুলোতে কী কী প্রশ্ন এসছে সেগুলো কিন্তু এখানে দেওয়া হয়েছে। ওকে, ওভারঅল নো ডাউট এটা খুব ভালো বই দেখলাম আমি। কিন্তু ব্যাকরণের ক্ষেত্রে তোমরা জানো ছায়া পাবলিকেশনের ডক্টর অমল পালের লেখা ব্যাকরণ বই, সেটাও যথেষ্ট ভালো। এবং সব থেকে ভালো আমি দেখেছি এবং বরাবর এখনও পর্যন্ত খুব ভালো মানের বই, সেটা হচ্ছে বাণী সংসদের বই। ওকে, আমি সেটাই সাধারণত রেকমেন্ড করি। বাণী সংসদের বইটা খুব ভালো, সহজ করে এবং নির্ভুলভাবে বাণী সংসদের বইটা কিন্তু আমরা চোখ বন্ধ করে বিশ্বাস করতে পারি। ওকে, এবং এছাড়া আরও অনেক বাজারে বই রয়েছে, তোমরা সেগুলোও দেখতে পারো। বাণী সংসদের বইটা অবশ্যই খুব ভালো এবং এটা যেটা দেখলাম আমি নতুন বের করেছি, এটাও কিন্তু নো ডাউট খুব ভালো। তোমরা চাইলে যদি বাণী সংসদের বই অলরেডি তোমাদের কারো কাছে পুরনো থাকে, তাহলে তোমরা নতুন ব্যাকরণ বইয়ের জন্য এই বইটা তোমরা নিতে পারো, বা তোমরা ছায়ারও কিন্তু মানে ছায়া পাবলিকেশনেরও বাংলা ব্যাকরণ বা ও নির্মিতের বইটা নিতে পারো। তাহলে এই ছিল তোমাদের সম্পূর্ণ রিভিউ ভিডিও। আজকের রিভিউ ভিডিও ভালো লেগে থাকলে অবশ্যই ক্লাসটাতে লাইক দেবে। তোমরা রিকোয়েস্ট করেছিলে বলেই তোমাদের জন্য রায়মার্টিনের যে বইগুলো বেরিয়েছিল, history, geography, physical science, life science এবং ব্যাকরণের ক্ষেত্রে প্রত্যেকটা টেক্সট বুকের আমরা রিভিউ ভিডিও প্রোভাইড করলাম। তোমাদের উদ্দেশ্যে আরও এরকম যাতে ভিডিও নিয়ে আসতে পারি তার জন্য অবশ্যই লাইক দেবে, বন্ধুদের সাথে শেয়ার করে নেবে এবং যারা এখনও পর্যন্ত চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি অবশ্যই সাবস্ক্রাইব করে নিও। তোমাদের সাবজেক্টিভ ক্লাস খুব শীঘ্রই আমাদের চ্যানেলে শুরু হয়ে যাবে। ওকে, তাহলে তোমরা সবাই খুব ভালো থেকো, সবাইকে অল the very best.